এই মুহূর্তে বিশ্বের অন্যতম সেরা খেলোয়াড়দের নাম বললে ভিনিসিয়ুস জুনিয়র সেখানে অবতারিতভাবেই থাকবেন। গত মৌসুমে রিয়াল মাদ্রিদের লা লিগা ও চ্যাম্পিয়ন্স লিগ জয়েও তার দারুণ অবদান ছিল। রিয়ালের ভবিষ্যৎ পরিকল্পনার কেন্দ্রে যেসব খেলোয়াড় থাকবেন, ভিনিসিয়ুস জুনিয়র হবেন তাদের অন্যতম একজন। কিন্তু ব্রাজিলের এই তারকা উইঙ্গারকে নিয়ে নতুন এক খবর সামনে এসেছে। ক্রীড়াভিত্তিক পোর্টাল the athletic জানিয়েছেন, ভিনিসিয়ুসকে নিজ দেশের ক্লাবে কিনে নেওয়ার উদ্যোগ নিয়েছে সৌদি আরব। সৌদি আরবের ক্রীড়া মন্ত্রণালয়ের পক্ষ থেকে পাবলিক ইনভেস্টমেন্ট ফান্ডার PIF প্রতিনিধিরা দলবদলের জন্য ভিনিসিয়ুসের প্রতিনিধিদের সাথে কথা বলছেন। ভিনিসিয়ুসের জন্য নাকি বড় অঙ্কের অর্থেরও প্রস্তাব দিয়েছে তারা। 2023 সালের জানুয়ারি থেকে তারকা ফুটবলারদের কেনার যে মিছিল সৌদি ক্লাবগুলো শুরু করেছে, তারই অংশ হিসাবে ভিনিসিয়ুসকে কেনার উদ্যোগ নিয়েছে দেশটি। 2034 সালে নিজেদের মাটিতে আয়োজন করতে যাওয়া বিশ্বকাপকে সামনে রেখে নানা ধরনের পরিকল্পনা হাতে নিয়েছে আরব দেশটি। ভিনিসিয়ুসকে কেনার উদ্যোগও সেই পরিকল্পনারই একটি অংশ। এরই মধ্যে দিয়ে দেশটিকে ফুটবলের রঙে রাঙিয়ে তুলতে চায় তারা। এরই মধ্যে অবশ্য ক্রিস্টিয়ানো রোনালদো, নেইমার সহ দুনিয়া কাঁপানো মহাতারকারা সৌদি আরবে গিয়ে ভিড় করেছেন। এই ধারাবাহিকতা সামনেও ধরে রাখতে চায় সৌদি আরব। তবে ভিনিসিয়ুস নাকি সৌদির প্রস্তাব ফিরিয়ে দিয়েছেন। তার ভাবনায় আপাতত শুধু রিয়াল মাদ্রিদ। রোনালদো, নেইমারের মতো ভিনিসিয়ুসকে পাওয়া অবশ্য সহজ হওয়ার কথাও নয়। ভিনিসিয়ুসের বয়স মাত্র 24 বছর। এই মুহূর্তে পার করছেন কেরিয়ারের সোনালি সময়। গত মৌসুমে পারফরমেন্সের কারণে এবারের ব্যালন ডি'অর জেতার দৌড়ে দেখা যাচ্ছে তাকে। সামনে আরও কয়েক বছর এমন পারফরমেন্স ধরে রাখতে চান ভিনি। আর রিয়ালের মতো ক্লাবে খেলে গোটা পৃথিবীর আকর্ষণের কেন্দ্র থাকার বিষয়টি তো আছেই। এছাড়া রিয়ালের সঙ্গে 2027 সাল পর্যন্ত চুক্তিও আছে তার, যেখানে ভিনিসিয়ুসের রিলিজ ক্লোজ 1 বিলিয়ন ইউরো। এমনকি ভিনিকে রিয়ালের নতুন প্রস্তাব দেওয়ার কথাও শোনা যাচ্ছে। ফলে অদূর ভবিষ্যতে ভিনিসিয়ুসকে পাওয়ার আশা নেই তা বললেই চলে। খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন J Sports বাংলা। ধন্যবাদ।